রাজনীতির ক্রান্তিকালে খালেদা জিয়ার চলে যাওয়ায় রাজনীতিতে কি প্রভাব এবং খালেদা জিয়া আপোষহীন নেতৃত্ব দিয়ে যে নিজের নিজস্ব একটি রাজনৈতিক ধারা তৈরি করেছিল, সেটি কি বিএনপি সামনের দিনে ধরে রাখতে পারবে? গোলাম মাওলা রনি।
বিএনপির জন্য আসলে খালেদা জিয়ার যে তিরোধান, এটা একটা বিরাট চ্যালেঞ্জ। এ কারণে হলে উনি যে ব্যক্তিত্ব নিয়ে, সততা নিয়ে, ন্যায়নিষ্ঠতা নিয়ে একটা পোর্ট্রেট তৈরি করে রেখেছিলেন, ওই পর্যায়ে দ্বিতীয় কোনো সেকেন্ড, থার্ড, ফোর্থ ক্যাটাগরির কোনো নেতৃত্ব এই মুহূর্তে নেই। দ্বিতীয়ত যে ওনাকে কেন্দ্র করে যে একটা বলয় ছিল, সিন্ডিকেট ছিল, একটা স্তর ছিল, সেটা এই মুহূর্তে সামনে আগামি দুই সপ্তাহের মধ্যে একটা ক্রিটিক্যাল টাইম যাবে বিএনপির নেতৃত্বের দিক থেকে। অন্যদিকে তারেক রহমান সাহেব আসছেন, তিনি একে তো তার মায়ের এই মৃত্যুতে শোকগ্রস্ত, দ্বিতীয়ত তিনি সতেরো বছর পর বাংলাদেশে এসছেন, তৃতীয়ত হলো যে এখন ইতিহাসের সবচেয়ে একটা ক্রান্তিকাল সময় যাচ্ছে। তো এই আগামী যে উইদাউট উইদাউট খালেদা জিয়া বিএনপির জন্য অতীতের যে কোনো সময়ের চাইতে এই জিনিসটা সংকটাপূর্ণ হয়ে পড়বে বর্তমান নেতৃত্বের জন্য। আর বিএনপিকে যারা আক্রমণ করত শত্রু, তারা খালেদা জিয়াকে একজন শিল্ড হিসেবে মনে করতেন, প্রতিরক্ষা ব্যূহ হিসেবে। যেহেতু তিনি নাই, ফলে বিএনপির যারা প্রতিপক্ষ তারা এখন নির্বিচারে বিএনপির উপর নিষ্ঠুর আক্রমণ চালানোর চেষ্টা করবে। এখন সেটা বর্তমান নেতৃত্ব কিভাবে মোকাবেলা করে সেটি দেখার।